জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের তিরিশে নভেম্বর পরীক্ষা। এই পরীক্ষার দিনে অনেকেই কোশ্চেন করছো, দাদা এই পরীক্ষার হলের মধ্যে আমরা কি কি জিনিস নিয়ে যেতে পারবো, পরীক্ষার দিন আমরা কি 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 ডকুমেন্টস নিয়ে যেতে পারবো এবং কি কি জিনিস আমি নিয়ে যেতে পারবো না যেগুলো ডাব্লিউবিপিআরবি একদম অ্যালাউ করে না, আর কি কি ডকুমেন্টস একদম অতি অবশ্যই আমরা নিয়ে যেতে পারবো। ছোট একটা ভিডিও, খুবই ছোট, তোমরা একবার দেখে নাও, আর কোনো রকম ভিডিও দেখার দরকার নেই। আর তোমরা সবাই জানো যে এক্সাম হলের মধ্যে এন্ট্রি টাইম হচ্ছে আটটা থেকে সাড়ে দশটা, তারপরে কিন্তু তুমি এন্ট্রি করতে পারবে না। তাই যতই কাকন মিনতি করো, সাড়ে দশটার পর কিন্তু একটা মিনিট একটা মিনিটের জন্য চোখের জল পড়ে, তাই এন্ট্রি করতে পারবে না। বারবার বলছি, ভালো করে ভালো করে অ্যাডমিট কার্ডে সব কিছু দেখে নেবে, ওখানে লেখা আছে। প্রথমেই বলি কী কী জিনিস তুমি নিয়ে যেতে পারবে না। প্রথমত এই ওয়াচ, পরীক্ষার হলের মধ্যে এই ওয়াচ বলো বা স্মার্ট ওয়াচ বলো, কোনো রকম হাত ঘড়ি থেকে আরম্ভ করে কোনো রকম ঘড়ি তুমি নিয়ে যেতে পারবে না। দ্বিতীয় হচ্ছে এই পেন, এই পেন কিন্তু তুমি নিয়ে যেতে পারবে না, যতই তোমার ফেভারিট পেন হোক তুমি কখনো নিয়ে যেতে পারবে না, কারণ ডাব্লিউবিপিআরবি তোমাদের ওখান থেকে পেন প্রোভাইড করবে, ব্ল্যাক কালি, তুমি সবাই জানো। হ্যাঁ, পেনটা একটু ঘষে নাও, ব্যাস এটুকুনি বলবো, পেনটা ঘষে নিলে রানিং হয়ে যাবে। আর একটা জিনিস নিয়ে যেতে পারবে না, সেটা হচ্ছে জলের বোতল। যতই তোমার জল চেষ্টা বাক, ওইখান থেকে ডাব্লিউবিপিআরবি তোমার এক্সাম হলের মধ্যে ওখানে জলের ব্যবস্থা করে থাকবে, তাই জল কখনো নিয়ে যেতে পারবে না। যতই জল আমাদের জীবন হোক, ওইখানে তোমার আলাদাভাবে জল দেওয়া থাকবে, তুমি কখনোই বোতল বা জলের বোতল একদম তুমি নিয়ে যেতে পারবে না। চার নম্বর, চার নম্বরটা কি? বেল্ট, চামড়ার বেল্ট বা কোনো রকম বেল্ট তুমি নিয়ে যেতে পারবে না। কয়েন কখনো নিয়ে যেতে পারবে না। টাকা তুমি নিয়ে যেতে পারো, কিন্তু দেখিয়ে নিয়ে যেতে হবে। রুমাল তোমাকে ভালো করে ঝেড়ে নিতে হবে। এবং কি শু, তুমি যদি বুট পরো, বুট কখনোই বলছি সবসময় কিটো পরার চেষ্টা করো বা হাই চপ্পল পরে যাও, পরীক্ষা দিয়ে এসো, বুট পরে কিন্তু পরীক্ষা দিয়ে যেও না, ঠিক আছে? তোমাদের বারবার করে বলছি, কারণ বুট খুলে যদি খালি পায়ে যেতে হয় খুব খারাপ লাগে, বুট চেক করবে। তাই আমি বলবো যে কিটো পরো, নাহলে হাই চপ্পল পরো। আমাদের সময় এটাই হয়েছিল, এই জিনিসগুলো নিয়ে একদম কিন্তু ঢুকতে দিচ্ছিল না। এবার বলি কি ডকুমেন্টসটা তুমি নিয়ে যাবে। অনেকে আবার বলছে দাদা ডাব্লিউবিপিআরবি তো একটা লিস্ট দিয়ে দিয়েছে, এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে বলেছে, এই রেডি ডকুমেন্টসগুলো কি নিয়ে যেতে হবে? যেমন এসসি ক্যাটাগরি সার্টিফিকেট বলো, এসটি ক্যাটাগরি সার্টিফিকেট বলো, যে কোনো ক্যাটাগরি সার্টিফিকেট বলো, আমি কি নিয়ে যাবো? বা ইডব্লিউএস এর কিছু ফরম্যাট? একদম না, সেগুলো তোমাদের তৈরি করে রাখতে বলেছে। এবং মেন জিনিসটা হচ্ছে তোমাকে প্রথমেই বলি অ্যাডমিট কার্ড। অনেকে কী ভুল করে, অ্যাডমিট কার্ডটাই নিয়ে যেতে ভুল করে। হ্যাঁ, অনেকে আছে, অনেকে আমার সময় অনেকে কী করছে, গিয়ে ছুটছে সাইবার ক্যাফে কোথায় আছে, কোথায় কী আছে, তখন সাইবার ক্যাফে হয়তো খোলেইনি। তাই অ্যাডমিট কার্ডটা তুমি নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়ার পর দ্বিতীয় জিনিসটা হচ্ছে সবথেকে ভেরি ইম্পর্টেন্ট আধার কার্ড। অনেকে তো অ্যাডমিট কার্ডটাতেও নিয়ে যায়, অনেকে আবার সব থেকে ভুল বেশি ভুল করে হচ্ছে আধার কার্ডটা নিয়ে যায় না। তো আধার কার্ডটা কিন্তু মাস্ট বি একদম নিয়ে যেতে হবেই, বারবার বলছি হয় নিয়ে যেতে হবেই। বাই চান্স কেউ যদি কখনো ভুল করে বা আধার কার্ড নিয়ে যেতে ভুল করো বা ভোটার কার্ড নিয়ে যেতে ভুল করো, আধার কার্ডটাই মেন লেখা আছে, আধার কার্ড নিয়ে যাও। যদি ভোটার কার্ডও যদি নিয়ে যেতে পারো অ্যাপ্লাই মানে ইয়ে করবে, কিন্তু যদি আধার কার্ড যদি নিয়ে যেতে ভুল করো, বারবার করেই বলছি ফোনের মধ্যে একটা ফটো তুলে রেখে দেবে, ফোনের নিকটবর্তী সাইবার ক্যাফে তুমি যদি একটা কালার প্রিন্ট আউট বার করে দাও তাও প্রোভাইড করবে, কিন্তু আমি বলছি না, সবসময় মনে রাখবে আধার কার্ড কিন্তু অরিজিনালটা নিয়ে যাবে, ডুপ্লিকেট কিন্তু নিয়ে যাবে না। তাও এটা বলে রাখলাম যদি কেউ নিয়ে যেতে ভুলে যাও তো। অ্যাডমিট কার্ড আর হচ্ছে তোমার আধার কার্ড, এই দুটো জিনিস তোমাকে নিয়ে যেতে হবেই। তাছাড়া কি, তাছাড়া এক্সাম হলের মধ্যে যখন ঢুকবে, এক্সাম হলের মধ্যে ঢুকে তোমার কি করবে, অ্যাডমিট কার্ডের মধ্যে একটা বারকোড স্ক্যান আছে, ওই বারকোডটা স্ক্যান করবে এবং তোমাদের একটা নতুন আপডেট একটা ফটো তুলে রেখে দেবে। কিসের জন্য? তোমাদের ভালোর জন্য, কারণ অনেক জালিয়াতি হওয়ার চেষ্টা চলছিল, সেগুলোকে রুখে দাঁড়ানোর জন্য ডাব্লিউবিপিআরবির দারুণ একটা পদক্ষেপ, যেটা কলকাতা police থেকে শুরু হয়েছে, যে তুমি যখনই এন্ট্রি করছো তখনই তোমার ফটো তুলে নিচ্ছে, যাতে অন্য কেউ ভাবে কেউ দুর্ মানে কোনো রকমভাবে অন্য কেউ তোমার পরীক্ষাটা নিয়ে দিতে পারে বা জালিয়াতি না করতে পারে, সেই জন্যই তোমাদের এই প্রোভাইড করেছে ডাব্লিউবিপিআরবি। তাই তোমাদের বলে দিলাম যে এই দুটো যে তিনটে জিনিস যেগুলো নিয়ে যেতে হবে বারবার করে মনে রাখো, এগুলো ছাড়া কিন্তু পরীক্ষা হলে কিন্তু যে এগুলো ছাড়া কিন্তু পরীক্ষার হলে কিন্তু যেও না, তোমাকে এন্ট্রি দিতে দেবে না। ব্যাস এতটুকু, আর বেস্ট দাও তোমাদের পরীক্ষা, আর কিছু বলবো না।